মামনি ভবন, মামনি ভবনের বিল্ডিংয়ের হচ্ছে যে আমরা হচ্ছে যে আন্ডারগ্রাউন্ডে গাড়ি রাখি, পার্কিং করি গাড়িতে। প্রতি মাসে 800 টাকা করে বিল দিই। এরা হচ্ছে প্রতি মাসে 800 টাকা বিল নেয়। আমাদের আইডি কার্ড, তারপর হচ্ছে এই জাতীয় পরিচয়পত্র, মোবাইল নাম্বার, তারপর হচ্ছে সবই আছে। তারপরে এরা আমাদের কল দেয় না। আমাদের গাড়িগুলা, এই যে প্রাইভেট কার, যারা প্রাইভেট কার আছে, দামি গাড়ি, বড় লোকের গাড়ি, এদের ফোন দিয়ে বলছে রাত্রেবেলা, সন্ধ্যাবেলা এরা গাড়ি বাইর করে রাখছে। আর আমাদের গাড়িগুলা এরা ফোন দেয় না। আমাদের বাইকগুলা প্রত্যেকের নতুন নতুন বাইক, এক একজনের বাইকগুলা সব পানির নিচে ডুবে আছে। তো একটা জায়গায় সিকিউরিটির জন্য আমরা হচ্ছে বাইক রাখি, আমরা তাহলে বাইরে রাখতে পারি, রাস্তায় রাখতে পারি যদি আমাদের কোনো সিকিউরিটি না থাকে। এই যে এখানে পানি, প্রত্যেকের বাইকগুলো এক একটা বাইক 2 লাখ, 3 লাখ, 4 লাখ টাকা করে বাইক আছে। এই বাইকগুলো সব পানির নিচে ডুবে আছে। তো এটা কোনো কিছু হইতে পারে? এটা কোনো কিছু, আমাদের সবার এদের কাছে মোবাইল নাম্বার আছে, সবার মোবাইল নাম্বার আছে। একজন লোকেরও ফোন দিয়ে বলে নাই, প্রত্যেকটা বাইক পানির নিচে। আমার বাইকটা হচ্ছে যে এখানে যদি আমি দেখাইতে পারতাম, এই যে বাইক, এই যে বাইক, এই বাইক হচ্ছে পানির নিচে, বাইকের হেলমেট দেখা যাইতেছে। আমার বাইকটা ওই যে ওই পাশে, ওই যে হেলমেট দেখা যাইতেছে। এত এত দামি দামি বাইক, সবগুলা বাইকেরই অবস্থা। এটা কোনো কিছু হইতে পারে?